আল্লাহ সহ্য করবে না। আপনাদের বিচার এই দুনিয়াতে হবে এবং কি আখেরাতে হবে। আসসালামু আলাইকুম। দেখেন, চুরি করার কিন্তু একটা লিমিট থাকে, কিন্তু যারা এতদিন সরকার ছিল তাদের কোনো লিমিট নাই, তারা আনলিমিটেড চুরি করত। এখন হঠাৎ করে আমি এই কথা বলতেছি কেন, এই প্রশ্ন আপনাদের মনে জাগতেই পারে। কেউ টানাটানি করবেন না, পুরো ফুল ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে কেন আমি হঠাৎ করে এই কথাগুলো বলতেছি। দেখেন, ওবায়দুল কাদের, যাকে আমাদের বাংলাদেশের মানুষ নাম দিয়েছে কাউয়া কাদের, এই কাউয়া কাদের সড়ক ও সেতু মন্ত্রী, হ্যাঁ, সে বলেছে মেট্রো রেল আন্দোলনে যে ছাত্র আন্দোলনে যে মেট্রো রেল ভাঙচুর হয়েছে বা মেট্রো রেল ডিপু পুইরা গেছে বা স্টেশন পুইরা গেছে, স্টেশন ভাঙচুর হয়েছে, সেগুলো ঠিক করতে এক বছরেরও অধিক সময় লাগতে পারে, আর এতে খরচ হতে পারে প্রায় তিনশো পঞ্চাশ কোটি টাকা। একটা লিমিট থাকা দরকার রে ভাই, একটা লিমিট থাকা দরকার। আপনারা এত পরিমাণের খাইছেন, এত পরিমাণের খাইছেন, আপনারা ষোলোটা বছর ধরে খাইতেছেন কেন রে ভাই? আপনাদের গাড়া এত বড় কেন? আপনাদের গাড়া এত বড় কেন? গাড়ার ভিতরে কি আছে যে সাড়ে তিনশো কোটি টাকা লাগবে আপনাদের এই মেট্রো রেলের কার্যক্রম ঠিক করতে, তাও আবার একটা বছর সময় লাগবে কেন? আপনারা তো স্লো কেন? মুরগির পা নিয়ে জন্ম করছেন আপনারা, জন্ম নিছেন, মুরগিও তো মনে করেন যে দ্রুত আটতে পারে, আপনারা তো স্লো আটেন কি লেগে? সরকারি কাজ কাম দেখে এর জন্য না। তো এখন যে সরকার আছে, মোহাম্মদ ডক্টর ইউনূস স্যার, এই ইউনূস স্যারে অসম্ভবকে সম্ভব করে দেখাইছে। সাড়ে তিনশো কোটি টাকা না, শুধু পঞ্চাশ কোটি টাকা, তাও লাগবে না, তাও লাগবে না, এর ভিতরে মেট্রো রেল চালু করে ফেলছে। আপনারা একটা বছর সময় লাগতো, মানে এক বছরে আপনারা টাকা চুরি কইরা, টাকা লুটপাট কইরা কই নিবেন, কই নিয়ে খরচ করবেন, খরচ টরচ কইরা তারপরে আইসে আপনারা মেট্রো রেলের কাজ ধইরা আপনারা কাজ শেষ করবেন। আপনাকে চিন্তা ভাবনা পরিকল্পনা এই ছিল না। দেখেন, আল্লাহর মায়ের দুনিয়ার বাইর, আল্লাহ কিন্তু ছেড়ে দেয়, ছাড় দেয় না। জীবনে বহুত খাইছেন, বহুত করছেন, কেন ষোলো বছর আপনাদের খাইতে হবে গেলে? পাঁচ বছর খাইছেন, বাকি দশ বছর আপনারা কাজ করতেন। বাকি দশ বছর কাজ করলে আমাদের এই বাংলাদেশ মানে কি বলবো ভাই, অন্য অন্য কান্ট্রি থেকে বহু যত গুণে ভালো একটা উন্নত মানের কান্ট্রি তৈরি হইতো। কিন্তু আপনারা কি করছেন? আপনাদের নিজেদের জোলা ভরছেন, এই টাকা পয়সা নিয়ে বেগম পাড়ায় গিয়া বাড়ি কিনছেন।
কই হইছে সাড়ে তিনশো কোটি টাকা আর কই হইছে মাত্র পঞ্চাশ কোটি টাকা। পঞ্চাশ কোটিও লাগবে না। আর সবচাইতে বড় যে বিষয়টা বিষয়টা হইলো যে ছয় মাসে মেট্রো রেল চালু হওয়ার পর থেকে ছয় মাসে আপনারা ইনকাম করছেন আঠারো কোটি টাকা, আঠারো কোটি প্লাস আর কি সামথিং। আর আঠারো দিনে ইনকাম হয়েছে বিশ কোটি টাকা প্লাস। তাহলে আপনারা একটাবার চিন্তা করেন যে কি পরিমাণের টাকা আপনারা লুটপাট করে খাইছেন। কিছু কিছু কুকুরের বাচ্চা আছে, তারা ফেসবুকে টিকটকে এসে বলে আগের সরকারই ভালো ছিল, আমরা আগের সরকারকে আবার চাই। আপনাদের আমি আমি যেটা মনে করি যে আপনাদের আপনাদের মাথায় সমস্যা আছে, আপনারা পাবনায় গিয়া ভর্তি হন। আপনারা এগুলা দেখার পরও, এগুলা জানার পরও আপনারা কিভাবে বলেন যে আগের সরকারটাই ভালো ছিল, আগের সরকারটারে আমরা চাই? ওইসব কুকুরের বাচ্চাদেরকে ধইরা ধইরা আইন না মাটি চাপা দেওয়া দরকার, ওদের চোখের ভিতরে আঙ্গুল ঢুকাই দেওয়ার দরকার যে দেখ যে কি পরিমাণে দেশে থেকে টাকা পয়সা লুটপাট করছে। ছয় মাসে আঠারো কোটি টাকা ইনকাম করছে আর বারো আঠারো দিনে বিশ কোটি টাকা ইনকাম করছে। আপনি যদি ধরেন আঠারো দিনে আঠারো কোটি টাকা ইনকাম করছে, আঠারো দিনে যদি আঠারো কোটি টাকা ইনকাম করতো, তাহলে আপনি চিন্তা করেন ছয় মাসে তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, তিনশো পঁয়ষট্টি রে বাগ দেন, ছয় মাসে নিয়ে আসেন না কত, দেড়শো প্লাস। তো দেড়শো কোটি টাকা হওয়ার কথা ছিল, কিন্তু আপনারা কি করছেন? সব টাকা পয়সা লুটপাট কইরা খাইয়া ছয় মাসে ইনকাম দেখাইছেন মাত্র আঠারো কোটি টাকা। আল্লাহ সহ্য করবে না, আপনাদের বিচার এই দুনিয়াতে হবে এবং কি আখেরাতে হবে। আপনারা যে মানুষের হক মাইরা খাইছেন, এই হক মাইরা খাওয়া যে কত বড় গুনাহের কাজ, এটা আপনারা টের পাইবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর যে সমস্ত কুকুরের বাচ্চারা এই সমস্ত কথা বলেন যে আগের সরকার ভালো ছিল, আপনাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আপনারা চোখ খুলা দেখেন, বিবেক দিয়ে ভাবার চিন্তা ভাবনা করেন, আবেগ দিয়া না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।